দেখুন প্রিয় দর্শক, কি সুন্দর কামরাঙা গাছ। অবশ্য এই কামরাঙা অনেক খেতে মজা, সুস্বাদু এবং টেস্টি। বিভিন্ন রোগেরও উপকারী হয়, যেমন আপনি ঠান্ডার জন্য খেতে পারেন, আবার জ্বর আসলে, ঠান্ডা লাগলে বিভিন্ন রোগে খুব উপকারী এই কামরাঙা। পাখির কিচিরমিচির ডাক। বুলবুলি পাখি দেখুন সুন্দরভাবে বসে আছে এবং আরেকটি বুলবুলি আসছে। দুটি বুলবুলি পাখি একসাথে দেখুন বসে বসে পাখা নাড়ছে। লাল বুলবুলি পাখি। মুন্সিগঞ্জ রসুলপুর গজের এলাকা। দেখুন বুলবুলি পাখি। আর এটা হলো দেখুন বাতাসে নড়ছে।
বুলবুলি পাখিটি দেখতে অবশ্য সত্যি খুব অসাধারণ লাগছে। এই বুলবুলি পাখিটি। এই যে দেখুন কামরাঙা গাছ, কামরাঙা পাকা পাকা কামরাঙা এবং কাঁচা। এই যে আরেকটি পাখি দেখুন, আরেকটি পাখি চলে আসছে। এই পাখিটি সত্যি সুন্দর লাগছে পাখিটি দেখে। হলুদ কালার গাছের পাতা এবং পাখি একই কালার হয়ে গেছে। এটি হলো বুলবুলি পাখি। হলুদ পাখি চলে গেছে এখন। এটি বুলবুলি পাখি। দুটি পাখি একই ডালে। চারিদিকে পাখির কিচিরমিচির ডাক, যেমন পাখির মেলা। যে আরেকটি পাখি চলে আসছে, এটা হলো টুনটুনি পাখি। আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই দেখবেন ভিডিওগুলো এবং সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক এবং কমেন্টস করবেন ইউটিউব চ্যানেল।
যে আরেকটি পাখি চলে গেল, আরেকটি পাখি বসে আছে। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং পাখিটির দুটি পাখা মেলেছে। এই পাখিটিও চলে গেল।